তা আমি গেলাম নীলফামারী, গিয়ে বললাম আমরা নামাজ চাই কিনা। জিগাইলাম নামাজ চলবে কি চলবে না? চলবে না। চলবে। রোজা চলবে, দরুদ চলবে, সালাম চলবে, মা বাবার খেদমত চলবে। যখন বলছি মাজার জিয়ারত, চলবে না। পর আমি বললাম যে ঠিক আছে, যারা যারা কারা কারা মাজার জিয়ারত চলবে না বলছেন আপনার হাত তোলেন। পরে দিয়ে যে শতকরা 90% হাত তুলছে। তো 90% লোকে হাত তুলছে জিয়ারত চলবে না। তাহলে আমরা কোন দেশে আছি বলেন? কি অন্ধ বানাইছে এদেরকে। পরে আমি তাদেরকে বললাম, বাবা শোনো, তোমরা তো 90% লোক বলছো যে জিয়ারত চলবে না, এখন আমি একটু বুঝাই, এরপরে তোমরা হাত তুলো আর না তুলো পরে বুঝে কাটলে তুলবা, পক্ষে আইবে না বিপক্ষে থাকবা। তখন আমি কইলাম কবর জিয়ারত করা সুন্নত, আল্লাহর ওলির রওজা মুবারক জিয়ারত করা, মাকবারা, সব মাকবারা একই বিধান, জিয়ারত করা কি সুন্নত। এটা কি মোল্লার কথা না নবীর কথা? নবীর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? তাহলে আপনারা যারা এতক্ষণ মোল্লার কথা মান্য বলছেন জিয়ারত চলবে না, তাহলে আপনারা ভুল পথে ছিলেন, কারণ নবী যে জিয়ারতের পক্ষে। কথা কন ঠিক না বেঠে? এরপরে বললাম যে আপনার এই নীলফামারীতে যদি কোনো ধরনের কোনো আলেম থাকে, আমার উস্তাদ পাশে বসা আছে, আপনারা এই মুহূর্তে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, আপনার আলেম নিয়ে আসেন, আমি নীলফামারী থেকে প্রমাণ করে দিয়া যাবো জিয়ারত করা সুন্নত। যখন আমি বিস্তারিত বলার পরে এবার জিজ্ঞাসা যে বাবারা নীলফামারীবাসী, এবার আপনারা বলেন আপনারা জিয়ারতের পক্ষে না বিপক্ষে? পক্ষে। কারা কারা জিয়ারতের পক্ষে? সবাই হাত তুলছে। ওই যে একতরফা শুনলে এমনই হয়, কথা বোঝেন না? কারণ আমরা সুন্নিরা উত্তরবঙ্গে আমাদের বিচরণ কম। আমি প্রচুর মাহফিল করি ওই দিক দিয়া, নীলফামারী, সৈয়দপুর, বগুড়া, টাঙ্গাইল, ওই রাজশাহী, অনেক মাহফিলে আমি যাই। অনেক আমার কয় হুজুর আপনি আইছেন ঠিক আছে, 22 বছর পর্যন্ত কিয়াম হইছে না, আপনি তাই করছেন। আমি তো যার ভাল লাগে করব, না পারলে বইয়া থাকবো। কহ এটা তুই সুন্দর করে তুই কইছেন। আমি তোমরা যেটা শিখাইছে তোমরা এটা শিখছো। তা আমরা দাঁড়ায় সালাম দেই, শান্তি লাগে কি লাগে না? আরো জোরে। তাইলে বোঝা গেল আমাদের অনেক কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। এত দলিল দিয়ে বুঝাতে পারতেন না, এরা একটু নরম ভাষায় কইলে চলে। বাবারে কিয়াম করা মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। তবে কেউ যদি মুস্তাহাবরে অস্বীকার করে তার উপরে শরীয়তের ফতোয়া আছে।
এইভাবে যখন বুঝায় মাশাআল্লাহ দেখে যে বুঝে, আলহামদুলিল্লাহ কোন। এইগুলো নিয়ে আর আমরা ঠেলাঠেলি করি না, কারণ কেয়াম ছিল, কেয়াম আছে, কেয়াম মারহাবা কোন। তাইলে আমার বিষয় দিছেন শানের রিসালাত। কি দিছে? শানের রিসালাত। আমার নবীর শান। কার শান? নবীর শান। আচ্ছা বলেন তো বারেশ্বরবাসী, নবীর শান বাড়াইছে কে? দিত এবং জনপ্রিয় একজন মানুষ, মানবিক যোদ্ধা হাজী জসিমউদ্দিন জসিম ভাই। শুনেছেন তো, তিনি আমাকে বলছেন আমি ওনার ভাই, জসিম ভাইও আমার ভাই। কথা বলেন ঠিক না বেটি? একটা কথা বলছে আমার শুনে খুব ভাল লাগছে। এটা আসলে বারেশ্বর দরবারের উসিলা। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহর ওলির দরবারে দাঁড়িয়ে যে কথাটা বলেছেন, কথাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, যে ইনশাআল্লাহ তিনি ইনশাআল্লাহ এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো মাহফিল করতে আর কোনো বাধা থাকবে না। ঠিক না বেঠিক? এই দেশটা তো সবার, ঠিক না বেঠিক? আপনি আপনারটা করেন, আমি আমারটা করি। কথা কোন ঠিক না বেঠিক? ইসলাম শান্তির ধর্ম, কথা কোন ঠিক কিনা? আপনি আপনারটা করেন, আমি আমারটা করি। আমি তো কাউকে বাধা দেই না, আমাকে বাধা দেয় কেন? জসিম ভাই বলছেন এটা আর থাকবে ইনশাআল্লাহ। কন্যা গেলে আল্লাহ কবুল করুন, আমিন করুন। ভাইয়ের আমার, রাত্র 11:30 বাজে, দিনের বেলা মাহফিল করেছি নীলফামারী, হেলিকপ্টারে গিয়েছি, সেখান থেকে হেলিকপ্টারে এসেছি, এসে আপনাদের এদিকে একটি মাহফিল করলাম বেজোড়া, সেখান থেকে আবার এখানে এসে আপনাদের সামনে কথা বলছি। মাহফিল কয়টা হইল? তিনটা। গত রাত্রে খাবারের সাথে জিয়ারত ছিল, এই জিয়ারত মনে আরো পর হইব। আমরা সুন্নিরা দরুদ আর জিকির ওই খাবার, কথা কোন ঠিক কিনা? তো দরবার তো আবার সব বুঝে, আমার সাইসির ভিতরে নিত নিয়ে খাওয়াইতো। আমি ভাবলাম যে না, জসিম ভাই ঢুকবো একটু পরে, একটু যাই একটু পরিবেশটা করে লইয়া বই। আমরা নবীর পাগল, কথা কোন ঠিক কিনা বলেন? কারা কারা নবীর আশেক হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, বারাসাত দরবার শরীফ।
মাশাআল্লাহ। দরবারের ভক্তবৃন্দ, গ্রামবাসী, প্রিয় ব্রাহ্মণ পাড়াবাসী, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দিনের বেলা একটা ঘটনা ঘটছে, কইতাম নি? কথাটা শুরুতে কইয়ালাই গুমটা ভাঙ্গেলাই, কিতা কয় মনে হইতে পারে যে মাগরিবের আজান দিচ্ছে, কথা কন ঠিক না বেটে? তা আমি গেলাম নীলফামারি, গিয়ে বললাম আমরা নামাজ চাই কিনা। যে গেলাম নামাজ চলবে কি চলবে না? চলবে না, চলবে। রোজা চলবে, দরুদ চলবে, সালাম চলবে, মা বাবার খেদমত চলবে। যখন বলছি মাজার জিয়ারত, চলবে না। পরে আমি বললাম যে ঠিক আছে, যারা যারা কারা কারা মাজার জিয়ারত চলবে না বলছেন আপনারা হাত তোলেন। পরে দিয়ে যে শতকরা 90% হাত তুলছে। তো 90% লোকে হাত তুলছে জিয়ারত চলবে না। তাহলে আমরা কোন দেশে আছি বলেন? কি অন্ধ বানাইছে এদেরকে। পরে আমি তাদেরকে বললাম, বাবা শোনো, তোমরা তো 90% লোক বলছো যে জিয়ারত চলবে না, এখন আমি একটু বুঝাই, এরপরে তোমরা হাত তুলো আর না তুলো পরে বুঝে কাটলে তুলবা, পক্ষে আইবে না বিপক্ষে থাকবা। তখন আমি কইলাম কবর জিয়ারত করা সুন্নত, আল্লাহর ওলির রওজা মুবারক জিয়ারত করা, মাকবারা, সব মাকবারা একই বিধান, জিয়ারত করা কি সুন্নত। এটা কি মোল্লার কথা না নবীর কথা? নবীর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? তাহলে আপনারা যারা এতক্ষণ মোল্লার কথা মান্য বলছেন জিয়ারত চলবে না, তাহলে আপনারা ভুল পথে ছিলেন, কারণ নবীজি জিয়ারতের পক্ষে। কথা কন ঠিক না বেঠে? এরপরে বললাম যে আপনার এই নীলফামারীতে যদি কোনো ধরনের কোনো আলেম থাকে, আমার উস্তাদ পাশে বসা আছে, আপনারা এই মুহূর্তে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, আপনার আলেম নিয়ে আসেন, আমি নীলফামারী থেকে প্রমাণ করে দিয়া যাবো জিয়ারত করা সুন্নত। যখন আমি বিস্তারিত বলার পরে এবার জিজ্ঞাসা যে বাবারা নীলফামারীবাসী, এবার আপনারা বলেন আপনারা জিয়ারতের পক্ষে না বিপক্ষে? পক্ষে। কারা কারা জিয়ারতের পক্ষে? সবাই হাত তুলছে। ওই যে একতরফা শুনলে এমনই হয়, কথা বোঝেন না? কারণ আমরা সুন্নিরা উত্তরবঙ্গে আমাদের বিচরণ কম। আমি প্রচুর মাহফিল করি ওই দিক দিয়া, নীলফামারী, সৈয়দপুর, বগুড়া, টাঙ্গাইল, ওই রাজশাহী, অনেক মাহফিলে আমি যাই। অনেক আমার কয় হুজুর আপনি আইছেন ঠিক আছে, 22 বছর পর্যন্ত কিয়াম হইছে না, আপনি তাই করছেন। আমি কি যার ভাল লাগে করব, না পারলে বইও থাকবো।
কহ এটাতে সুন্দর করে তুই কইছেন। আমি তোমরা যেটা শিখাইছে তোমরা এটা শিখছো। তা আমরা দাঁড়ায় সালাম দেই, শান্তি লাগে কি লাগে না? আরো জোরে। তাইলে বোঝা গেল আমাদের অনেক কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। এত দলিল দিয়ে বুঝাইতে পারতেন না, এরা একটু নরম ভাষায় কইলেই চলে। বাবারে, কিয়াম করা মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। তবে কেউ যদি মুস্তাহাবরে অস্বীকার করে তার উপরে শরীয়তের ফতোয়া আছে। এইভাবে যখন বুঝায় মাশাআল্লাহ দেখি যে বুঝে, আলহামদুলিল্লাহ কোন। এইগুলো নিয়ে আর আমরা ঠেলাঠেলি করি না, কারণ কেয়াম ছিল, কেয়াম আছে, কেয়াম মারহাবা কোন। তাইলে আমার বিষয় দিছেন শানের রিসালাত। কি দিছে? শানের রিসালাত। আমার নবীর শান। কার শান? নবীর শান। আচ্ছা বলেন তো বারেশ্বরবাসী, নবীর শান বাড়াইছে কে?